ম্যাম, দেখুন তো এই হিজাবগুলো আপনার পছন্দ হয় কি না, এগুলো একদম এক্সক্লুসিভ।
বৃষ্টি ব্যাগটা হাতে নিয়ে খুলে দেখেই বলে উঠল,
ওয়াও, it's beautiful. দেখো ভাবি, হিজাবগুলো কি সুন্দর।
হুম, তাই তো, অনেক সুন্দর এগুলো। এগুলো প্রাইস কত করে?
ওই মহিলা কর্মচারীকে উদ্দেশ্য করে বলল স্নেহা।
আপনাদের কোনো দাম দিতে হবে না ম্যাম, আপনাদের যা ইচ্ছে এই দোকান থেকে নিয়ে যান, কিন্তু কোনো কিছুর দাম দিতে হবে না।
মহিলাটির কথা শুনে স্নেহা ও বৃষ্টি দুজনে অবাক হলো। তারপর স্নেহা বলে উঠল,
দাম দিতে হবে না মানে? আপনারা কি এগুলো বিক্রি করবেন না?
হ্যাঁ, এগুলো বিক্রি করার জন্য রাখা হয়েছে, কিন্তু আপনাদের দাম দিতে হবে না ম্যাম। আপনারা এই দোকান থেকে যা খুশি নিয়ে যেতে পারেন, বাট একদম ফ্রি।
মহিলাটার কথা শুনে এবার আরো বেশি অবাক হলো স্নেহার বৃষ্টি। তারপর বৃষ্টি বলল,
কিন্তু আমরা এগুলো ফ্রিতে কেন নিব? আর আপনারাই বা দাম কেন নেবেন না? সবাই তো টাকা দিয়ে কিনছে দেখছি, ওনাদের তো ফ্রি দিচ্ছেন না।
ম্যাম, আপনাদের থেকে আমরা কোনো কিছু দাম নিতে পারবো না, ওদের সাথে আপনাদের কোনো তুলনা নেই। আপনাদের পেমেন্ট অন্য একজন করে দিয়েছেন।
মহিলাটার কথা শুনে বৃষ্টি আর স্নেহা অবাক হলো। তারপর রাসেলকে ডেকে বলল,
ভাইয়া, তুমি কি এগুলোর দাম দিয়ে দিয়েছো?
কই না তো, তোরা তো কিছু কিনিসনি, তাহলে আমি দাম দেবো কি করে? কেন, কি হয়েছে?
দেখো না ভাইয়া, উনি বলছেন আমাদের হয়ে এগুলোর দাম নাকি কে দিয়ে দিয়েছে।
বৃষ্টির কথা শুনে রাসেল ওই মহিলাটাকে উদ্দেশ্য করে বলল,
কে দিয়েছে এগুলোর দাম আপনাদের?
ওই মহিলা কিছু বলার আগেই শ্রাবণের সেই বডিগার্ডের দুজনের মাঝে একজন এসে হাজির হলো। তারপর বলল,
স্যার, টাকাটা আমার স্যার দিয়ে দিয়েছে। আপনারা প্লিজ না করবেন না, এগুলো আপনাদের জন্য। এখান থেকে যা খুশি পছন্দ করে নিয়ে যান।
কিন্তু আপনার স্যার এগুলো আমাদের কেন দেবে? আর আপনার এই স্যারটা কে?
রাসেলের কথার উত্তরে বডিগার্ড কিছু বলবে তার আগেই বডিগার্ডের ফোন বেজে উঠল। তারপর বডিগার্ড লোকটা ফোন রিসিভ করে একটু কথা বলে রাসেলের দিকে বাড়িয়ে দিয়ে বলল,
আমার স্যার আপনার সাথে কথা বলবেন, এই নিন স্যার।
রাসেল না চাওয়া সত্ত্বেও ফোনটা কানে দিয়ে বলল,
হ্যালো, কে আপনি? আর এসবের দামই বা আপনি দিবেন কেন?
কালকে আপনার বোন বৃষ্টি আমায় গুলিবিদ্ধ হওয়ার হাত থেকে বাঁচিয়েছিল, কিন্তু আমি তাকে থাপ্পড় মেরেছিলাম। থাপ্পড় মেরেছিলাম তার কারণ সে এত বড় একটা মেয়ে হওয়া সত্ত্বেও ওড়না গায়ে না জড়িয়ে গলায় ঝুলিয়ে রাখে, যেটা আপনি বড় ভাই হিসেবে আপনার খেয়াল রাখা উচিত ছিল, আর বোনকে হিজাব পরানো উচিত ছিল। তাই আমার পক্ষ থেকে হিজাবগুলো আপনার বোন বৃষ্টির জন্য। আশা করি আমার কথাগুলো বুঝেছেন আর ওগুলো নেবেন। Okay, bye.
কথাগুলো বলে রাসেলকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দিল শ্রাবণ। রাসেল কি বলবে বুঝে উঠতে পারছে না, এখন না করতেও পারছে না রাসেল। তাই আর কিছু না ভেবে হিজাবগুলো নিয়ে হোটেলে ফিরে গেল রাসেল, স্নেহ, বৃষ্টি। বৃষ্টি এসবের কিছুই জানলো না, কারণ রাসেল যখন কথা বলছিল তখন ও দোকানের অন্য পাশে চলে যায়। রাসেল নিজের ভুলগুলো বুঝতে পারল। আসলেই বোনকে যতই ভালোবাসুক না কেন রাসেলের বোঝা উচিত ছিল বোনটা এখন বড় হয়েছে, তার ওড়না গলায় ঝুলিয়ে চলা ঠিক নয়। রাত বারোটা পনেরো, ক্রিং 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 শব্দে বৃষ্টির ফোন বেজে উঠল। বৃষ্টি ঘুমের মাঝে ফোন রিসিভ করে কানে ধরে বলল,
হ্যালো, কোন হনুমান রে এত রাতে কল দিয়ে ঘুমে ডিস্টার্ব করছে আমার?
মারবো টেনে এক থাপ্পড়, বেয়াদব মেয়ে। অচেনা লোকের সাথে কি এইভাবে কথা বলে?
শ্রাবণের ধমক খেয়ে ঘুম থেকে লাফিয়ে উঠে বসলো বৃষ্টি। তারপর ফোনটা কানের কাছ থেকে সামনে এনে নাম্বার দেখল। নাম্বারটা কালকে রাতে সেই অচেনা নাম্বার। বৃষ্টি আবার ফোনটা কানের কাছে ধরে বলল,
হ্যালো, কে আপনি?
ডিনার করেছো বৃষ্টি?
এত রাতে কেউ ডিনার না করে থাকে নাকি? আর আমার প্রশ্নের উত্তর দিন, কে আপনি? আর এত রাতে আমার কাছে ফোন দেওয়ার মানে কি?
আমি তোমার হবু বর, বুঝলে? আমার সাথে ঘাড় টেরাভাবে কথা বলবে তো ঘাড় ভেঙে দেবো। তুমি চেনো না আমায়? যা বলবো তা ঠিক ঠিক উত্তর দিবা, তাও মিষ্টি করে।
ওই মিয়া, কেডা আপনি? হুম, এত রাতে একটি মেয়ের নাম্বারে কল করে ধমকাতে লজ্জা করে না? আর কি যেন বলছিলেন, আপনি আমার হবু বর, তাই না? নিকুচি করি আমি আপনার হবু বরের। বজ্জাত বেটা, ফোন রাখ।
রাগের মাথায় কথাগুলো বলেই ফোন কেটে দিয়ে বন্ধ করে দিল বৃষ্টি। তারপর আবার শুয়ে ঘুমের রাজ্যে পাড়ি দিল। এদিকে বৃষ্টির এভাবে কথা বলা দেখে রাগে গায়ের সব লোম দাঁড়িয়ে গেল শ্রাবণের। চোখগুলো রক্তবর্ণ ধারণ করলো, কপালের রগ সব ফুলে উঠেছে। শ্রাবণ বারে বারে বৃষ্টির নাম্বারে কল করার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই কল ঢুকছে না। তাই রাগ কন্ট্রোল করতে না পেরে ফোনটা জোরে একটা আছাড় মেরে ভেঙে ফেললো শ্রাবণ। তারপর দাঁতে দাঁত চেপে বলল,
তুমি জানো না বৃষ্টি, তুমি কি ভুল করলে? তোমার সাহস হয় কি করে আমার সাথে এইভাবে কথা বলা? আমার চোখের ঘুম কেড়ে নিয়ে তুমি শান্তিতে ঘুমাবে? এটা তো হতে পারে না বৃষ্টি। এটা শাস্তি তুমি পাবে বৃষ্টি। Just wait and see.
সারা রাত আর শ্রাবণের ঘুম হলো না। কোনো রকম রাতটা পার হতেই শ্রাবণের সেই কালো রঙের হুডিওয়ালা জ্যাকেটটা পরে গাড়ি নিয়ে বেরিয়ে গেল একা একাই, বৃষ্টি যে হোটেলে উঠেছে তার উদ্দেশ্যে। হোটেলের সামনে গাড়ি থামিয়ে শ্রাবণ ভাবতে লাগলো ভিতরে যাবে কি যাবে না। এমন সময় শ্রাবণ দেখলো বৃষ্টি খোলা চুলে হাই তুলতে তুলতে হোটেল থেকে বাইরে বের হচ্ছে সূর্যের দিকে তাকিয়ে। এটা দেখে শ্রাবণ আর এক মুহূর্ত দেরি না করে এগিয়ে যেতে লাগলো বৃষ্টির কাছে। আর তখনই শ্রাবণ দেখলো বৃষ্টিও দৌড়িয়ে ওর কাছে আসছে। শ্রাবণ বৃষ্টিকে দৌড়িয়ে আসতে দেখে অবাক হয়ে দাঁড়িয়ে গেল। আর তখনই বৃষ্টি দৌড়িয়ে এসে শ্রাবণকে ধাক্কা দিয়ে দুজন মিলে পড়ে গেল।
আর দুইটা গুলি ছুটতে গেল শ্রাবণ যেখানে দাঁড়িয়েছিল সেখান দিয়ে। গুলির শব্দ শুনতেই শ্রাবণের পিছন ফিরে তাকালো আর দেখলো দুজন লোক পিস্তল হাতে দাঁড়িয়ে আছে, শ্রাবণকে গুলি করবে। তখনই শ্রাবণ ওর পকেট থেকে একটা পিস্তল বের করে গুলি করতে থাকলো ওই লোক দুটোকে লক্ষ্য করে, আর তাড়াতাড়ি উঠে দাঁড়ালো মাটির উপর থেকে। শ্রাবণের হাতে পিস্তল দেখে বৃষ্টি ভয় পেয়ে শ্রাবণকে ছেড়ে দিয়ে চলে যেতে চাইলো, কিন্তু শ্রাবণ বৃষ্টিকে শক্ত করে বুকের সাথে জড়িয়ে ধরে গুলি করতে লাগলো ওই লোক দুটোকে। লোক দুটো আর সেখানে না দাঁড়িয়ে ভয়ে পালিয়ে গেল। তারপর শ্রাবণ বৃষ্টিকে ছেড়ে দিতে নিলে দেখলো বৃষ্টি অজ্ঞান হয়ে গেছে। শ্রাবণ পাগলের মতন বৃষ্টিকে ডাকতে লাগলো, কিন্তু বৃষ্টির জ্ঞান ফিরছে না। হোটেলের বাইরে গুলির শব্দ শুনে রাসেল আর স্নেহা বৃষ্টির চিন্তায় জলদি বেরিয়ে এলো। রাসেলকে আসতে দেখে শ্রাবণ পিস্তলটা পকেটে রেখে নিজের মুখটা ভালো করে ঢেকে নিল। তারপর বৃষ্টিকে কোলে তুলে নিয়ে রাসেলের কাছে গেল। রাসেল আর স্নেহা জ্ঞানহীন বৃষ্টিকে দেখে উত্তেজিত হয়ে পড়ল। শ্রাবণ এই ফাঁকে বৃষ্টিকে রাসেলের কাছে রেখে সেখান থেকে চলে গেল। ততক্ষণে আশেপাশে অনেক লোক জমে যাওয়ার আর বৃষ্টি অজ্ঞান থাকায় শ্রাবণের কথাটা মাথায় এলো না রাসেলের বা স্নেহার। শ্রাবণ বৃষ্টিকে রাসেলের কাছে দিয়ে সোজা চলে গেল ওই লোক দুটোকে ধরার জন্য, কিন্তু তারা অনেক আগেই পালিয়ে যাওয়া তাদের আর খুঁজে পেল না শ্রাবণ। লোক দুটোকে খুঁজে না পেয়ে রাগে আগুন হয়ে রিসোর্টে ফিরল শ্রাবণ। তারপর নিজের রুমে গিয়ে দেয়ালের সজোরে একটা লাথি মেরে শ্রাবণ বলল,
Who is he? কে সেই লোক যে আমাকে খুন করতে বারবার পিছন থেকে আঘাত করার চেষ্টা করছে? কার এত বড় সাহস যে শ্রাবণের সাথে পাঙ্গা নেওয়ার সাহস করে? I will kill him. I just kill him person.
চিৎকার করে কথাগুলো বলল শ্রাবণ। শ্রাবণের চিৎকারে পাশের রুম থেকে বডিগার্ডরা দৌড়িয়ে এসে জিজ্ঞাসা করলো,
কি হয়েছে স্যার? আপনি তো সকালে একা কোথায় গিয়েছিলেন? আমাদের ডাকলেন না কেন স্যার?
শ্রাবণ কারোর কথার উত্তর না দিয়ে রাগে সাপের মতন ফোঁস ফোঁস শব্দ করতে লাগলো মুখ দিয়ে। শ্রাবণকে এত রাগতে দেখে একজন বডিগার্ড ভয়ে ভয়ে বলল,
এনি প্রবলেম স্যার? আপনি তো রেগে আছেন কেন?
বডিগার্ডের কথা শুনে শ্রাবণ অগ্নি দৃষ্টিতে তাকালো বডিগার্ডের দিকে, তারপর দাঁতে দাঁত চেপে বলল,
আজকেও আমার ওপর পেছন থেকে অ্যাটাক হয়েছিল, কিন্তু আমি তাদের ধরতে পারিনি। আজকেও বৃষ্টি আমায় বাঁচিয়েছে, নইলে এতক্ষণ আমি হয়তো আমি হয়তো গুলিবিদ্ধ থাকতাম। কে সেই ব্যক্তি যে আড়ালে থেকে আমায় খুন করতে চাইছে? আমি তাকে দেখতে চাই, তাকে নিজের হাতে খুন করবো আমি। I will kill him.
শ্রাবণের কথা শুনে বডিগার্ডরা অবাক হয়ে বলল,
স্যার, আপনার সাথে শত্রুতা করার সাহস আমাদের জানা মতে কারণে। তাহলে বারবার আমাকে এভাবে কে মারতে চাচ্ছে?
সেটা তোমরা খুঁজে বার করো, যেখান থেকে পারো, যেভাবে পারো, আমার সেই লুকোনো শত্রুকে চাই চাই। আর তার জন্য আজ আমার বৃষ্টি ভয় জ্ঞান হারিয়েছে, আমি ওর কাছে থাকতেও পারিনি।
কথাগুলো বলতে বলতে হাতের কাছে বড় একটা দামি ফুলদানি আছড়ে ফেলে ভেঙে ফেলল শ্রাবণ। শ্রাবণের এমন রাগ দেখে কারো আর কিছু বলার সাহস হলো না। সবাই মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইল। এদিকে রাসেল আর স্নেহা বৃষ্টিকে অজ্ঞান অবস্থায় হোটেল রুমে নিয়ে আসে। তারপর বৃষ্টির মুখে পানি ছিটা দিয়ে ডাকতে থাকে বৃষ্টিকে। কয়েকবার ডাকার পরে বৃষ্টির জ্ঞান ফিরে আসে। বৃষ্টির জ্ঞান ফিরতেই ও স্নেহাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। বৃষ্টিকে এভাবে কাঁদতে দেখে বৃষ্টির মাথায় হাত বুলিয়ে স্নেহা বলে,